দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আসলে কোন জিনিসটা আপনাকে ভেড়া পালনে আগ্রহী করে তুলবে বা আপনি কি জন্য ভেড়া পালন করবেন, এটা অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি।
তো বন্ধুরা, কষ্ট ছাড়া কোনো কিছু উপার্জিত হয় না এবং অর্জনও করা যায় না। এই জন্য কষ্ট করে আমাদেরকে সফলতা অর্জন করতে হবে। এর পিছনে নিশ্চয়ই আমাদেরকে পরিশ্রম করতে হবে। শেষমেশ সফলতা আমাদের দুয়ারে এসে কড়া নাড়বে, বলবে ভাই আমি তো চলে এসেছি, আমাকে গ্রহণ করবেন না। যাই হোক, কথা হচ্ছে বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে ভেড়া পালনে এত আগ্রহ কেন, কেন আমরা ভেড়া পালন করব। আমাদের দেশে মনে করেন যে অনেক বেকার যুবক যুবতী আছে, মানুষ আছে যারা চাকরির পিছনে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু তারা মনের মতো একটা চাকরি পাচ্ছে না। কোথাও স্যালারি কম, কোথাও আবার বেশি ডিউটি, আবার স্যালারি কম, এইরকম। কেউ আবার পাচ্ছেই না, এই যে এরকম। তো আমাদের এডুকেশন কোয়ালিফিকেশন সিস্টেমটা এমন হয়ে গেছে, যার বাবার টাকা আছে তার চাকরি আছে। যাই বা হোক, ওই দিকে না যায় এই দিকে আসি। আসলে ভেড়া পেলা কেন আমরা পালন করব বা এত আগ্রহ কেন? দেখুন, কম বেশি আমাদের দেশে সব জাতের প্রাণী পালন করা হয়, গরু, ছাগল, গরু, মহিষ, ভেড়া। কিন্তু তার মধ্যে ভেড়া পালনটা অনেকটা সহজ, এতে ঝামেলা কম। এটা এজন্যই, দেখুন আপনি মনে করেন যে ভেড়াকে আপনি একসাথে দলবদ্ধভাবে দলবদ্ধভাবে দুইশো থেকে তিনশোটা পালন করতে পারবেন অনায়াসে। একটা বা দুইটা লোকই এদেরকে হ্যান্ডেল করতে পারবে, কিন্তু হুই হিউজ পরিমাণে গরু ছাগলকে এভাবে হ্যান্ডেল করা যাবে না আমার মতে। এখন আপনার যদি মত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যাই বা হোক, আর যদি আপনার চরণভূমি থাকে, ভেড়া পালন আপনার কাছে এতটা ইজি হয়ে যাবে যে আপনি ভাবতেই পারবেন না, একদম পানির মতো। কীভাবে আমি আপনাদের একটু পরে বুঝিয়ে বলছি, তার আগে কিছু বিষয় আমরা জেনে নিই। মনে করেন যে এই যে বৃষ্টি বাদলের দিন অন্য প্রাণী কিন্তু সহজে বের হতে চায় না, অনেক সময় বেরও হয় না, ঘাসও খায় না, তাদেরকে খাবার নিয়ে গিয়ে দিতে হয়। কিন্তু ভেড়াকেও যদি এই বৃষ্টি বাদলের দিনে বাইরে নিয়ে আসেন ঘাস খাওয়ানোর জন্য, চড়ানোর জন্য, তারা অনায়াসে বাইরে আসবে। ঝড় হোক বৃষ্টি হোক, তারা অনায়াসে এক মনে ঘাস খাইতেই থাকবে। আর এরা সর্বভুক, ঘাসের দিক দিয়ে কোনো ধরনের ঘাস এরা বাছ বিচার করে না। শুকনা থেকে শুরু করে খড় যেগুলো আছে, ঘাস, লতা পাতা, সব ধরনের খাবার খায়। আরেকটা বেনিফিট পাবেন আপনারা, এরা এবং ভেড়াগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেশি।
এই জন্য ভেড়া পালন এতটা সহজ। আর আপনি যদি ভালো মানের ভেড়াগুলো পালন করতে পারবেন, অবশ্যই আপনার ইনকামের দরজাটা খুলে যাবে এবং আপনার বেকারত্ব দূর হবে। আপনি রোজগার করে দু পয়সা বাড়তি দিতে পারবেন, নিজেও চলতে পারবেন। কারণ আপনি নিজের শ্রম নিজেই দিচ্ছেন, মানুষের পিছনে আপনি টাকা খরচ করছেন না, আপনার স্বপ্নের পিছনে টাকা খরচ করছেন। এখন অনেকের আবার লজ্জা লাগতে পারে, হেই এতদূর এতদূর পড়াশোনা করলাম, শেষমেশ এটা করব, তাহলে আমার এই পড়াশোনার মূল্যটা কি থাকলো? মানুষ প্রথম প্রথম এই কথাগুলো বলবে যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে। কিন্তু অধ্যবসায় পরিশ্রম আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, ভেড়া পালনে আসলে আপনি অনেক কিছু জানতে পারবেন, কীভাবে একটা খামারকে ম্যানেজ করতে হয়, কীভাবে এদেরকে খাওয়া দাওয়া দিতে হয়, কীভাবে ব্যবসা করতে হয়, কীভাবে হিসাব নিকাশ রাখতে হয়, কীভাবে ট্রিটমেন্ট করতে হয়। ধীরে ধীরে আপনি যদি এগুলো অভ্যস্ত হয়ে যান, পরবর্তীতে আপনি ভেড়া পাশাপাশি গরু, ছাগল কিংবা অন্যান্য প্রাণীর খামার করতে পারেন, যেটা আপনাকে আরো বড় করে তুলবে। কিন্তু একবারে হুট করে আপনাকে বিশ তিরিশটা ভেড়া দিয়ে খামার করার শুরু করার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। আর একটা গুরুত্বপূর্ণ কথা, খামার করতে গেলে অবশ্যই আপনাকে চরণভূমি লাগবে, যেটা প্রথমে বললাম। ভেড়া চড়িয়ে চড়িয়ে ঘাস খেতে সবচেয়ে বেশি পছন্দ করে এবং এই চড়িয়ে চড়িয়ে ঘাস খাওয়ার মধ্যে তারা হাঁটা চলা করবে, তাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। আর সুস্থ সবল ভেড়ার চাহিদা কিন্তু অনেক বেশি। আপনার প্রায় যদি যান বাজারে দেখবেন যে ম্যাক্সিমাম লোক অসুস্থ ভেড়া, রোগা পটকা ভেড়া নিয়ে আসে, খুব কম লোকই সুস্থ ভেড়া নিয়ে আসে এবং তাদের বিক্রিও হয় সব থেকে বেশি। এই জন্য সুস্থ ভেড়ার চাহিদা সব থেকে বেশি। আর আপনি যদি আপনার খামারে সুস্থ ভেড়া লালন পালন করতে পারেন, তাহলে বুঝেন আপনার চাহিদা কোন জায়গায় যাবে। আর বর্তমান সময়ে ভেড়া মাংস খুব প্রচলন আছে। আপনারা বাণিজ্যিকভাবেও খামার করতে পারেন বা ঘরোয়া পদ্ধতিতে বা মাংসের জন্য খামার করতে পারেন। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে। আপনাকে সিদ্ধান্ত নিবে নিতে হবে যে কোনটা করলে সবথেকে ভালো হবে। আর বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি দেখতে পারেন কোথায় কোথায় ভেড়া বা গাড়ল বিক্রি হয়। যদি পারেন আপনি এই সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে যান। আমার পরামর্শ হচ্ছে যে আপনি নিজে গিয়ে দেখেন, তারপরে কিনে নিয়ে আসেন। এর থেকে বেটার অপশন আছে বলে আমি মনে করি না। কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ বর্তমানে এখনও অনেক প্রতারণার শিকার হচ্ছে। দুই একজন হইতে পারে ভালো জিনিস পাচ্ছে, কিন্তু অনেক মানুষই প্রতারণার শিকার হচ্ছে। এর থেকে বেস্ট হবে যদি আপনি গিয়ে নিজে দেখে ভেড়া কিনেন, তাহলে সব থেকে ভালো হবে।
প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার খামারের জন্য শুভকামনা রইল।